আমার দেখা একজন সেরা কন্টেন্ট ক্রিয়েটর, যার নাম Sayem Shahriar ভাই, কিন্তু সবসময় ইসলামিক কন্টেন্ট বানা আর অন্যায় বিরুদ্ধে প্রতিরোধ করে। তার এই প্রতিরোধ করার কারণে তার অনেক পেজ, অনেক চ্যানেল হারাইতে হয়েছে। তারপরে কিন্তু তিনি এখন পর্যন্ত অন্যায় বিরুদ্ধে প্রতিরোধ করা বন্ধ দেয়নি। এছাড়াও তার ব্যক্তিগত জীবনেও নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। তাকে একবার ডিবি অফিসে নিয়ে কি নির্মমভাবে আচরণ করা হয়, তারপরেও প্রতিবাদ করা বন্ধ দেয়নি। আর তাকে নিয়ে যখন আমি একটা ফেসবুকে পোস্ট দিই, সবাই সেখানে আসে বাজে মন্তব্য করেন, কমেন্ট বক্সটা ভরে ফেলছেন। সবার একই কমেন্ট, মানে একে গালি দিয়ে যাচ্ছে। মানে আমি যে ভাবতেছি আসলে লোকটা কি এতই খারাপ, আসুন লোকটার সম্বন্ধে আমরা কিছুটা জানি। আমি তার শুরু থেকে দেখতেছি, যাতে শুরু থেকে তাকে নিয়ে প্রতিবাদ করে আসছে। আর তার মতন তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা কিন্তু বউ নিয়ে ভিডিও বানায়। তিনি তো সাইম ভাইয়ের ঘরতেও কি একটা বউ আছে, তিনি তো চাইলেও তাকে নিয়ে ভিডিও বানালে আরো ভালো টাকা ইনকাম হইতো, কিন্তু তিনি এগুলো করে না, টাকার পিছনে না দৌড়ে। আর এই কন্টেন্টের মধ্যে কোনো টাকাই নাই। দেখেন, তিনি একটা স্ক্রিনশট দেখাইছে, এর মধ্যে কোনো টাকাই দেওয়া হইতেছে না বর্তমানে ধরা যাইতেছে। তারপরে তিনি এই নিউজগুলো প্রতিনিয়ত বানায় যাইতেছে, অন্যায় বিরুদ্ধে প্রতিরোধ করতেছে, দেশের জন্য ভালো কাজ করতেছে। তারপরও সবাই সেখানে বাজে মন্তব্য করেন। আমি এক পর্যায়ে কমেন্টগুলো হাইড করে রাখতে বাধ্য হয়েছি, তারপরও ইদানিং কমেন্টগুলো আরো বেশি হইতেছে। তো আমি আপনাদেরকে লাস্ট কথা একটাই বলি যাই, আপনার যদি তাকে ভালো না লাগে তাকে আনফলো করে দেন অথবা ফলো করে দেন। এভাবে একজনের না চিনি না ইয়া করি গালাগালি করি কি, এগুলোর থেকে বিরত থাকেন। আর হ্যাঁ, আমাদের সমাজের কোনো মানুষ ভালো মানুষকে মূল্যায়ন করতে জানে না, সেই জন্য আমাদের সমাজ আজও পিছিয়ে রয়েছে।